আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আপনাদের জন্য একেবারেই হচ্ছে প্রিমিয়াম মানের কটন প্রোডাক্ট নিয়ে চলে এসেছি, যারা হচ্ছে গরমে নিজেকে রাখতে চান খুবই কমফোর্টেবল, সাথে হচ্ছে কাপড়টা অনেক দিন ধরে ইউজ করতে চান, আপনাদের জন্য স্পেশালি এই কালেকশনগুলি চারটি ডিফারেন্ট কালারে চলে এসেছে। আর দেখতেই পাচ্ছেন কালারগুলো খুবই চমৎকার। ভিডিওটা আমরা ঈদের আগে আপনাদেরকে দিচ্ছি, যেহেতু একদমই নতুন চলে এসেছে। সো আমি হচ্ছে এক এক করে আপনাদেরকে প্রত্যেকটি কালার দেখিয়ে দিব। আর সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। তো আমি প্রথমে যে কালেকশনটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন কতটা সুন্দর, এত চমৎকার একটি কালারে যখন আসে, সাথে হচ্ছে ডিজাইনটা যদি খুবই ইউনিক থাকে দেখেন, সাথে হচ্ছে কালার কম্বিনেশনটাও যদি একদমই মনের মতো হয় তাহলে তার কিছুই লাগে না। কাপড়টা কিন্তু সুপার প্রিমিয়াম, এগুলো আপনারা এক বছর ইউজ করবেন, কাপড়ের কালারে যেমন আছে তেমনই থাকবে। সাথে হচ্ছে এটার ফ্রন্ট ব্যাক একই রকম হবে এবং হচ্ছে সালোয়ারের কাপড়টা আপনারা পেয়ে যাচ্ছেন খুবই চমৎকার একটি প্রিন্ট আপের ভিতরে। এবং ওড়না যেটা আছে, ওড়নাগুলো কিন্তু নর্মাল সাইজের মতো না, নর্মাল যে ড্রেসগুলো আছে সেগুলোর মতো না, এগুলো ওড়নাগুলো একটু বড় থাকে, একটু না অনেক বড় থাকে। যেমন হচ্ছে আপনারা লেন্থে প্রায় ছয় হাতের মতো পাবেন এবং হচ্ছে চড়াতে প্রায় তিন হাতের মতো পাবেন। এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি যেটা আসলে কতটা বড় ওড়না, একটু ধারণা দিয়ে দিই আপনাদেরকে। দেখেন শেষে হচ্ছে না, একদম এই মাথার মতো। তো এগুলো হচ্ছে আপনাদের মোস্ট মানে ফেভারিট একসময়ের ঝড়তলা কালেক্ট, ঝড়তলা ব্র্যান্ড, যেটা হচ্ছে প্যাটেলসের। শুধু একসময় না, বর্তমানেও যারা হচ্ছে কটনের মধ্যে একদমই কমফোর্টেবল কাপড় খোঁজেন, আপনাদের সব থেকে মানে একদম ফার্স্ট লেভেলের চয়েস হচ্ছে যে প্যাটেল অথবা কালামকারীর প্রোডাক্টগুলি। সেটার যে কালারগুলো আছে, কালারগুলো মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর। আমরা এক এক করে এখানে প্রত্যেকটি কালারে আপনাদেরকে দেখিয়ে দিব। বিশেষ করে এই কালারটা যারা মিস করবেন তারা সত্যি অনেক কিছু মিস করবেন, একটু একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আর অনলাইনে অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সেটা হচ্ছে আপনার কামিজটা, দেখেন কত সুন্দর একটি ডিজাইন, কালারটা দেখেন মানে প্রেমে পড়ে যাওয়ার মতো এত সুন্দর একটি কালার, সামারের জন্য একদমই পারফেক্ট একটি কালেকশন। প্রাইস দিচ্ছে আপনাদেরকে একদমই হচ্ছে কেনা দাম, মানে এটার মধ্যে কিন্তু একটি ফ্যাব্রিকের ওয়ার্ক করা আছে, যেগুলোর দাম একটু বেশি হয় আপনারা জানেন, তবে আপনাদেরকে একদমই পাইকারি দামে আমরা দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নেবেন এবং আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করে ফেলতে পারবেন। গরমে একদমই হচ্ছে কমফোর্টনেস ধরে রাখতে কিন্তু এই প্রোডাক্টের কোনো জুড়ি নেই, মানে এগুলো হচ্ছে, এগুলোর তুলনা শুধুমাত্র এগুলোই, এই ধরনের কাপড়, এই কাপড় দিয়ে ড্রেস মানে খুবই ডিফিকাল্ট। এগুলো হচ্ছে আপনারা যে কোনো শোরুম থেকে নিতে যান, এই কোয়ালিটিটা মিনিমাম বারোশো থেকে তেরোশো টাকা নিবে আপনাদের কাছে। ক্ষেত্র বিশেষে এগুলো হচ্ছে তেরো চোদ্দোশো টাকাও কিন্তু সেল করে। সো এটা হচ্ছে আমাদের সবথেকে সেরা কালার আমি বলবো এই ভিডিওর। দেখেন কত সুন্দর একটি কালার, মানে এই ধরনের কালার, এটাকে বলা হচ্ছে রাজকীয় কালার বলি আমরা। সো এটা হবে আপনার কামিজটা অ্যান্ড সালোয়ারের কাপড়টা একদমই সিমিলার থাকবে এবং যেই ওড়নাটা আছে রাইট now ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা আবারও বলছি এক হাজার পঞ্চাশ টাকা করে, একদমই পাইকারি দামে আপনারা খুচরাতে কিন্তু পেয়ে যাচ্ছেন। সো এখন হচ্ছে এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হবে আপনার ওড়নাটা।
দেখতে যেমন সুন্দর, অনেক বড়, সাথে হচ্ছে পরতেও কিন্তু খুবই কমফোর্টেবল হবে। আপনার হচ্ছে যখন এগুলো হাতে পাবেন তখন বুঝতে পারবেন আসলে হচ্ছে কি ড্রেস পাচ্ছেন, কি দামে দিচ্ছি আপনাদেরকে। সেটা হচ্ছে আপনার ফুল ড্রেসের লুকিংটা। তো আমরা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ সব ভ্যারিয়েন্টের ড্রেসে কিন্তু সেল করি, হ্যাঁ, যেটা হচ্ছে ভালো কোয়ালিটি এবং হচ্ছে আমরা একদম নর্মাল কোয়ালিটি কোনো প্রোডাক্ট সেল করি না, মিডিয়াম রেঞ্জের মধ্যে রাখি, যেহেতু আমাদের এখানে সব রকমের অডিয়েন্স থাকে। অনেক আপুরা আছেন দেখা যায় একটু দামেরগুলো নিতে পারে না, তার থেকে একটু লো বাজেটেগুলো নেন। তো লো বাজেটেগুলো অবশ্যই একটু হালকা একটু আপনার কম কোয়ালিটি থাকে, এটা অবশ্যই। তো এটা যেটা দিচ্ছি এটা কিন্তু আপনাদেরকে প্রিমিয়াম মানের ড্রেসটাই কম দামে দিচ্ছি। এটা প্রাইস কিন্তু এমনিতে এগারোশো পঞ্চাশ টাকা করেছিল, হ্যাঁ, তো এখন কিন্তু আপনাদেরকে ডিসকাউন্ট দিয়ে এক হাজার পঞ্চাশ টাকা করে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালারগুলি এসেছে। যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আর যেহেতু এই ভিডিওটা আমি ঈদের একদিন আগে আপনাদেরকে দেখাচ্ছি, সো আমাদের কিন্তু অলমোস্ট হচ্ছে অনলাইনটা বন্ধ হয়ে গেছে, মানে ঈদের আগে আপনারা চাইলেও অর্ডার করে নিতে পারবেন না, ঈদের পরে আপনাদেরকে নিতে হবে। হ্যাঁ, যারা হচ্ছে সরাসরি শোরুমে এসেও নিতে চাচ্ছেন আপনারা হচ্ছে ঈদের পরে এসে নিতে পারবেন। ঈদের পরে আমাদের শোরুমটা কবে খুলবে আর সেটা আমরা ভিডিওতে জানিয়ে দিব ইনশাল্লাহ। এই ভিডিওটা যাওয়ার আগেই আপনারা সেটা জেনে যাবেন। আমরা হচ্ছে আলাদাভাবে ভিডিও করে বা এমনিতে আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব ইনশাল্লাহ। সেটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা কতটা সুন্দর লাগবে, এত চমৎকার একটি কালেকশন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা করে আপনারা পেয়ে যাচ্ছেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।